অনেকেই নক দিয়েছে যে ভাই দুবাই ভিসা কবে খুলবে, দুবাই ভিসা কি আদৌ চালু হবে কিনা, এই বিষয়টি জানতে চাচ্ছেন। আবার অনেকে দেখি কমেন্ট করে জানতে চাচ্ছেন যে ভাই দুবাই ভিসা নাকি খুলে দিচ্ছে আগামী 14 তারিখ, এরকম হ্যাংটং অনেকে অনেক ধরনের কমেন্ট করতেছে দেখতেছি। দিছে ভাই দুবাই হাই প্রফেশন যে ভিসাগুলো আছে সেগুলো চালু হয়েছে, যে ভাই দুবাই যে ট্রান্সফার যে ভিসাগুলো সেগুলো চালু হয়েছে। আবার অনেকে বলতেছেন ভাই ভিজিট ভিসা তো অ্যাভেলেবেল যাচ্ছে। এটার মূল সঠিক তথ্যটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সেই নতুন হয়ে থাকলে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন। আমরা সবসময় চেষ্টা করি প্রবাস ভিত্তিক প্রবাসের সকল আপডেট আপনাদের মাঝে শেয়ার করার জন্য। বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বা দুবাইয়ের সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ঘোষণা দেওয়া হয় নাই যে দুবাই ভিসা অমুক তারিখে খোলা হবে বা এই মাসে খুলবে, অমুক তারিখে খুলবে, এরকম কোনো ঘোষণাই দেয় না। যেটা শুনছেন সেটা সম্পূর্ণ মিথ্যা এবং গুজব। দ্বিতীয়ত অনেকেই বলছেন যে ভাই দুবাই হাই প্রফেশন যে বিষয়টি আছে সেটা খুলবে, ইনশাল্লাহ বলে অনেকে কমেন্ট করে যে ইনশাল্লাহ খুলবে। ভাই হাই প্রফেশন এই বিষয়টা যখন খুলবে তখন অবশ্যই সবাই জানবে। এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো কিছুই জানাই নাই যে হাই প্রফেশন ভিসা খুলে নেবে বা ট্রান্সফার ভিসা খুলে যাবে। আবার অনেকে বলতেছে ভাই আমার লোক ছিল, সে আমাকে অলরেডি ভিসা পাঠিয়ে দিয়েছে দুবাই থেকে। এটি সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। দুবাইতে যে কয়টি দেশ থেকে লোক নেওয়া হতো সেই কয়টি দেশ থেকে অলরেডি লোক নেওয়া কিন্তু অলরেডি তারা বন্ধ করে দিয়েছে এবং তারা এটা কবে চালু করবে সেই বিষয়ে এখন পর্যন্ত কোনো ঘোষণা আসে নাই। ঘোষণা আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। দুবাই ভিসা চালু আছে সীমিত। সীমিত কেমন? দুবাইতে বেশ কিছু কোম্পানি আছে, বড় বড় বেশ কিছু কোম্পানি আছে, যে কোম্পানিগুলো এখনও বাংলাদেশের বেশ কিছু এজেন্সির মাধ্যমে তারা কিছু লোক নেয় এবং দক্ষ। তারা যেটা করে অনলাইনে বা সরাসরি বাংলাদেশে এসে ইন্টারভিউ দিয়ে যারা ইন্টারভিউ পাস হয় তারা দেখে তারপরেও কিছু লোক দুবাইতে নিচ্ছে। এটা অ্যাভেলেবল হচ্ছে, আপনি বাংলাদেশের প্রত্যেকটা এজেন্সিতে খোঁজ নিয়ে দেখতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে ভিজিট ভিসা। দুবাইতে ভিজিট ভিসা চালু আছে শুধুমাত্র একটি সত্ত্বে, আর অন্য কোনো উপায়ে আপনি ভিজিট ভিসা পাবেন না। সেটা কি? দুবাই সরকারের নিয়ম অনুসারে আপনি যে দুবাইতে ঘুরতে যাবেন, এই দুবাইতে যাওয়ার জন্য দুবাই থেকে যদি কেউ আপনাকে ইনভাইটেশন করে, অর্থাৎ যে ব্যক্তি দুবাইতে আছে তার যে রেসিডেন্সিয়াল কার্ড আছে সে কার্ডের মাধ্যমে সে আপনাকে, অর্থাৎ বাংলাদেশ থেকে যদি আপনি ভিজিটে যেতে চান আপনাকে সে নিমন্ত্রণ করবে, তখন কিন্তু আপনি সেই ভিসাটা পাওয়ার পর আপনি দুবাইতে ভিজিট ভিসায় যেতে পারবেন। এছাড়া বাংলাদেশ থেকে কোনো এজেন্সি বা থার্ড পার্টির আবেদন ছাড়া বা দুবাই থেকে আরও অনুমতি ছাড়া আপনি দুবাইতে ভিজিট ভিসায় যেতে পারবেন না। এটা হচ্ছে বর্তমান সময় যে সিচুয়েশনটা চলতেছে বা যে নিয়মটা চলতেছে, আমি জাস্ট আপনাদের মাঝে সেটাই শেয়ার করছি। তবে ভবিষ্যতে কবে কখন কোন সময় চালু হবে দুবাই ভিসা সেই বিষয় ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে আপডেট দেব সঠিক তথ্য পেলে। তবে গুজব থেকে অবশ্যই সবাই সাবধান হবেন, গুজব থেকে সবাই সতর্ক হবেন এবং প্রতারণা থেকে সাবধানতা অবলম্বন করবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।